আসসালামু আলাইকুম। ভিডিওর মধ্যে এই মুহূর্তে যেগুলো দেখতে পারতেছেন এগুলো হচ্ছে Army ট্যাঙ্ক অথবা ট্যাঙ্ক বলতে পারেন, অথবা টুল বক্স হিসেবে ব্যবহার করতে পারবেন। আর এগুলো অনেক অ্যাভেলেবেল, কালেকশন অ্যাভেলেবেল। এখানে প্রায় 100 পিস ট্যাঙ্ক অ্যাভেলেবেল। আর দেখতে পারতেছেন ভিতরে এবং বাইরের কন্ডিশন কেমন। আর ব্যবহৃত এগুলো ট্যাঙ্কগুলো হালকা দাগ আছে, ভিডিওর মধ্যে দেখতে পারতেছেন। আর এগুলো মেজারমেন্ট হচ্ছে পাশে 20 ইঞ্চি আর লম্বা 30 ইঞ্চি। ভিতরে দুইটা ছোট ছোট 6 ইঞ্চি মেজারমেন্টের পকেট দেওয়া আছে। সবগুলোর মধ্যে ভিতরে ডিজাইন একই, সেম বললে চলে। আর সবগুলোর সাথে ঢাকনা দেওয়া আছে। আর এগুলোর মধ্যে ঢাকনাগুলো আটকানোর জন্য লক ব্যবহার করা হয়েছে। লকগুলো অনেক হেভি। আর এগুলো বডি হচ্ছে মেটাল বডি। আর এখানে অনেকগুলি টুল বক্স আছে, আপনারা টুল বক্স হিসেবে ইউজ করতে পারবেন। যারা ওয়ার্কশপ, ইন্ডাস্ট্রি, ফ্যাক্টরি, জাহাজের জন্য এই ধরনের ট্যাঙ্ক অথবা টুল বক্স খুঁজতেছেন, আপনারা চাইলে এগুলো দেখতে পারেন। আর কেউ চাইলে এগুলো আমাদের কাছ থেকে নিয়ে মেরামত করে ঠিকঠাক করে ফেটি অথবা ট্যাঙ্ক হিসেবে বিক্রি করতে পারবেন। যারা এই ধরনের ট্যাঙ্ক খুঁজতেছেন আপনারা চাইলে এগুলো দেখতে পারেন। স্ক্রিন দেওয়া নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে মালামালগুলো কিনতে পারবেন। আমরা কুরিয়ার এবং ট্রান্সপোর্টের মাধ্যমে সারা বাংলাদেশে মালামাল সাপ্লাই করে থাকি। কেউ চাইলে এই ধরনের ট্যাঙ্কগুলো আমাদের কাছ থেকে কিনতে পারবেন পাইকারি মূল্যে। আর সবগুলো মালামাল আমরা একসাথে বিক্রি করার জন্য চেষ্টা করব। যারা পাইকারি দামে মালামাল কিনে ব্যবসা করতে চান আপনারা চাইলে এগুলো দেখতে পারেন। এখানে 100 পিসের বেশি ট্যাঙ্ক আছে, টুল বক্স হিসেবে ব্যবহার করতে পারবেন। আর এগুলোর বডি ওয়েট অনেক হেভি, আর লম্বা হচ্ছে 30 ইঞ্চি, পাশে 20 ইঞ্চি, আর ভিতরে গভীরতা 1 ফিট। অনেক মজবুত মেটাল বডি। যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে জলদি জলদি যোগাযোগ করুন।